প্রথমত আজকে আমি খুবই দুঃখিত, কারণ আমার 11 বছরের রাজনীতি জীবনে এরকম প্রথম ঘটনা হলো। মানে আমি 11 বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে, শুধু GhatalLoksabha কেন্দ্র নয়, আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে, সেখানে আমি চেষ্টা করেছি শান্তি বজায় রাখতে। আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা। আমি সবসময় একটা শান্তির বার্তা, এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে। আমি বিভাজন, পাওয়ারকে, এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না। যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ হোক, কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয়, এটা মানুষের মেলা। আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে, কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে, তাহলে প্রোডাক্টের দামও বাড়বে, সেটাকে কীভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে।
বন্ধুরা, আপনারা জানেন যে ঘাটালেতে জানুয়ারি মাসে ঘাটাল উৎসব এবং শিশু মেলাটা হয়, আর তাকে ঘিরে আজ রোববার ভয়ঙ্কর রকম উত্তেজনা সৃষ্টি হয়েছিল ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামে। যুযুধান দুপক্ষ ছিল, আপনারা সেটাও জানেন। আর দেব এসেছেন, এই মুহূর্তে সাংসদ কার্যালয়েতে দেব রয়েছেন, এটা জানেন আপনারা। Ghatal_Panskura যে সড়ক রয়েছে, রাজ্য সড়ক, তার পাশে রয়েছে সাংসদ দেবের কার্যালয়। আর এখানে ভালো রকম উত্তেজনা তৈরি হয়েছিল কিছুক্ষণ আগেই ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামেতে, এবং র্যাফও নামানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন র্যাফের গাড়ি ওই দূরে আছে। চারিদিক এই মুহূর্তে ঘাটালেতে আপনার রাস্তায় রাস্তায় মানে পুলিশ প্রশাসন মোতায়েন।
তারপর শুনতে পেলাম কি সকাল থেকে 100 কুইন্টাল মাংস রান্না হচ্ছে, ভিতরে লাঠি রাখা হয়েছে, এই রাখা হয়েছে। আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, সেটার জন্যই আবার রাজনীতিতে আসা। এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো, যতদিন রাজনীতির মধ্যে থাকবো, মানুষকে এক করে রাখবো। যে মারছে, যে মার খাচ্ছে, সে সব আমারই। মানে এইটা শুধু এই নয় যে টিএমসি লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয়, জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ আমার, যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন। আজকে আবার মানে আমরা, তোমরাও সব মানে তোমরা আমার সঙ্গে 11 বছর ধরে, অনেকেই আছে যারা আমার সঙ্গে 11 বছর ধরে আছে, তারাও এই রূপটা দেখে তোমরাও শখ। ঘাটালে এই রূপটা নয়। আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালের রাজনীতির চরিত্র এটা না, না, ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয়। ঘাটাল এখনো শান্তিপ্রিয় একটা জায়গা। আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট। আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করব এবং শান্তি বজায় রাখবো। এবং আমার মনে হয় কি এই শান্তি বজায় রাখার জন্য আমার যা যা করণীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি।
তো বন্ধুরা, যেটা বলার, আপনারা এক্সপ্লোর অবদ্ধতে দেখেছিলেন 2023 সালের ঘাটাল উৎসব এবং শিশু মেলা। আর যেটা বলার, মেলাটা ঘাটালের থাক, ঘাটালের মানুষের থাক, এটাই আমরা চাই। অত্যন্ত আদরের মেলা, আবেগের মেলা। আর এই মেলাকে নিয়ে এই ধরনের পরিবেশ আমরা চাই না, কারণ মেলাটা সুষ্ঠুভাবে যাতে হয় এবং ঘাটালের ঐতিহ্য আর কৃষ্টি যাতে তুলে ধরা হয়, সেটাই বড় ব্যাপার। যে বন্ধুরা, এই মুহূর্তে বিকেল 3টে বাজছে। তো ঘাটালের প্রাণের সেই মাঠ অরবিন্দ স্টেডিয়াম দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে পুলিশে পুলিশে মানে র্যাব এবং পুলিশ দখল করে নিয়েছে। আর কিছুক্ষণ আগেই, ঘন্টা দেড়েক আগেই এখানেতেই দুই পক্ষের মধ্যে কি বলবো আর বাকিটা আপনারা জানেন, পেয়ে গেছেন মিডিয়াতে। আর ওপরে দেখতে পাচ্ছেন অরবিন্দ স্টেডিয়ামের ওপরেতে যারা খেলাধুলো করে তারা বল নিয়ে বসে রয়েছে। বন্ধুরা, ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে বসে রয়েছি। আপনারা জানেন ঘাটাল একটা উত্তেজনার মুহূর্ত তৈরি হয়েছিল, আর বেশ কয়েকটা ঘটনা ঘটেছে, অনেকে হসপিটালে ভর্তি রয়েছেন, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তো যেটা বলার, মেলাটা হচ্ছে ঘাটালবাসীর অত্যন্ত আবেগের বহুদিনের মেলা। ছোট যবে থেকে স্টার্টিং মেলাটা তবে থেকে সেই মেলা দেখে আসছি, কারণ আমাদের কাছাকাছি বাড়ি। যেটা বলার, মেলাটা শান্তিতে হোক এবং ঘাটালের ঐতিহ্য এবং সংস্কৃতিকে মেলে ধরার একটা প্ল্যাটফর্ম বলতে গেলে এই মেলাটা, তো সেভাবেই হোক, আমরাও এটা চাই। তো মেলা কমিটিটাই যদি না সুস্থভাবে তৈরি হয় তাহলে মেলাটা অর্গানাইজ হবে কি করে, এত বড় একটা মেলা। তো আমরা চাই যে হ্যাঁ, ঘাটালের সংস্কৃতির বিকাশ ঘটুক এবং মেলাটা তাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিক। তো সবাই ভালো থাকবেন, যারা যারা ঘাটাল থেকে রয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা। আপাতত রাখছি। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।